আপনার বাবা মারা গিয়েছে, আপনার বাবার কতটুকু কি জায়গা জমি সম্পত্তি আছে আপনি কিছুই জানেন না। কাগজপত্র সবই আপনার চাচার কাছে বা চাচাদের কাছে, কিন্তু তারা কেউই আপনাকে কাগজপত্র দিতে চায় না। তাদের একটাই কথাই, তোরা জমি কিছুই পাবি না, তোর বাবার নামে কিছুই নেই। এখন কথা হলো, এই অবস্থায় আপনি কিভাবে শুরু করবেন? আপনাকে কিন্তু জানতে হবে যে আপনার বাবার নামে কোনো সম্পত্তি আছে কিনা। সেটা কিন্তু আপনি মুখে মুখে জানলে হবে না, কাগজপত্রে জানতে হবে, দলিলের মাধ্যমে জানতে হবে। তাহলে আপনি কি করবেন? আপনার যদি দাগ খতিয়ান কোনো কিছু জানা না থাকে, তাহলে আপনাদের বাড়ির পাশে যিনি বয়স্ক মানুষ আছে, অর্থাৎ 50 বছর বা 40 বছর, উনি কিন্তু ওনার নিজের জমির পাশাপাশি আপনার জমির সম্পর্কেও কিন্তু সব কিছু জানেন। সব কিছু না জানলেও অনেক কিছু জানবেন। আপনি ওনার কাছ থেকে আপনাদের জায়গা জমির যে পরিস্থিতি বা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এইগুলো নিয়ে যদি আপনি কাগজপত্র তুলতে শুরু করেন, তাহলে কিন্তু আপনি সহজেই কাগজপত্র পেয়ে যাবেন। আর প্রথম কাজ হচ্ছে আপনার দলিল পর্চা সংগ্রহ করা। এগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু বাকি কাজগুলো আপনি অনায়াসেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই যে কোনো মূল্যে হোক, আগে আপনার প্রথম কাজ হলো জায়গা জমির কাগজপত্র সংগ্রহ করা।